আসসালামু আলাইকুম। প্রতিদিনের হেঁশেলঘরে সবাইকে আরও একবার স্বাগতম। আমাদের আজকের রেসিপি মাছের ডিম ভুনা। কোন পদ্ধতি ফলো করলে মাছের ডিমের আষ্টে গন্ধ একদমই থাকবে না, আজকের রেসিপিতে সেটাই দেখাবো। গরম ভাতে মাছের এই ডিম ভুনা খেতে ভীষণ ভালো লাগে। ডিম ভুনা তো অনেকভাবে ট্রাই করেছেন, আমাদের পদ্ধতিতে একবার ডিম ভুনা করে দেখবেন, আশা করছি ভালো লাগবে।
প্রথমে মাছের ডিমগুলোকে সেদ্ধ করে নেব। তার জন্য পাত্রে আমি এক কাপ পানি দিয়ে দিচ্ছি। পানিটা একটু ফুটে আসলে তাতে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ ও হাফ চামচ হলুদের গুঁড়ো। দিয়ে দিচ্ছি লেবুর রস। আমি এক চামচের মতো লেবুর রস ব্যবহার করেছি। লেবুর রস দিলে মাছের যে বাজে স্মেল সেটা কিন্তু ডিম থেকে আর পাওয়া যাবে না। সব কিছু নেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি ডিমটা নিয়েছি কাতল মাছের, আপনারা যে কোনো বড় মাছের ডিম ব্যবহার করতে পারবেন।
উল্টে পাল্টে আমি ডিমগুলোকে সেদ্ধ করে নেব। আর এই ডিম সেদ্ধ সময় আমি চামচ দিয়ে ডিমগুলোকে কিন্তু ভেঙে দিচ্ছি। আপনারা চাইলে ডিম সেদ্ধ করার আগেও ডিমগুলোকে ভেঙে তারপরে সেদ্ধ করতে পারবেন। এবারে ঢাকনা দিয়ে ঢেকে আমি ডিমগুলো সেদ্ধ করে নেব। খুব বেশি সময় লাগে না মাছের ডিম সেদ্ধ করতে, পাঁচ থেকে সাত মিনিটের ভেতরেই ডিমগুলো সেদ্ধ হয়ে আসবে। একটা ডিম তুলে দেখবেন ডিমগুলো যখন সেদ্ধ হয়ে যাবে মনে হয়েছে, এ পর্যায়ে এসে আমি স্ট্রেনারে পানিটা ঝরিয়ে নিচ্ছি। আর ডিমটা ভাঙার পরে যে চামড়াটা থাকে সেই চামড়াটা কিন্তু আমি ফেলে দিয়েছি। এবারে চুলায় প্যান বসিয়ে তাতে হাফ কাপ সয়াবিন তেল দিয়ে দিলাম। একটা তেজপাতা, তিনটা সাদা এলাচ আর দু টুকরো দারচিনি একটু ফোড়ন দিয়ে নেব। যখন মশলা থেকে সুন্দর একটা স্মেল আসতে শুরু করবে ওই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। আমি এখানে আট দশটা কাঁচামরিচ ফালি করে নিয়েছি, আমি সেগুলো দিয়ে দিলাম। আর কয়েকটা রাখছি পরবর্তীতে ব্যবহার করার জন্য। মাছের ডিম রান্নায় কাঁচামরিচটা একটু বেশি পরিমাণ দেওয়ার চেষ্টা করবেন। পেঁয়াজ মরিচ ভাজতে ভাজতে নরম করে ফেলবো। পেঁয়াজ কাঁচামরিচ সফট হয়ে আসলে দিচ্ছি হাফ চামচ জিরা বাটা, দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ শুকনা মরিচের গুঁড়ো ও হাফ চামচ ধনিয়ার গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যেহেতু ডিম সেদ্ধ করার সময় আমরা লবণ দিয়েছি, তাই এই পর্যায়ে এসে লবণটা অল্প ব্যবহার করতে হবে। সব কিছু একটু ভেজে সামান্য পানি দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব।
মশলাটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে আর মশলার ওপর থেকে তেল ভেসে আসবে, তখন বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গেছে। এই মশলাটাকে আমি কিন্তু একবারে না, মোট দুইবারে ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গেলে এবারে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা মাছের ডিমগুলো। মাছের ডিমের সাথে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা আর হাফ চামচ রসুন বাটা। আমি এখানে আদা রসুন একসাথে বেটে নিয়েছিলাম। আদা রসুনটা ডিমে দেওয়ার কারণে ডিমের যে একটা বাজে স্মেল সেটা একদমই থাকবে না। এবারে চুলার আঁচটা এ পর্যায়ে এসে লো করে দিতে হবে আর খুব ভালোভাবে সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এই অবস্থায় যে গরম মশলাগুলো দিয়েছিলাম সেটা তুলে নিচ্ছি। আবারও সব কিছু অনবরত নাড়তে থাকব। দুই থেকে তিন মিনিট রান্না করার পর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি এখানে হাফ কাপের মতো পেঁয়াজ ব্যবহার করেছি আর পেঁয়াজগুলোকে আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি। আর দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। মাছের ডিম ভুনাতে পেঁয়াজ আর কাঁচামরিচের পরিমাণ বেশি দিতে হয়, আর এতেই কিন্তু ডিম ভুনার টেস্ট অনেক ভালো আসে। আর এই পেঁয়াজটা গোটাই থাকবে, খাওয়ার সময় এটা দাঁতের নিচে পড়লে খেতে কিন্তু খুব ভালো লাগে। এই পেঁয়াজ আর কাঁচামরিচটাকে সেদ্ধ করার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও দুই থেকে তিন মিনিট রান্না করে নেব। তবে মাঝে মাঝে কিন্তু নিচ থেকে নেড়ে দিতে হবে, তা না হলে নিচে লেগে যেতে পারে। আর ঢাকনা দেওয়ার কারণে পেঁয়াজ আর কাঁচামরিচটা খুব তাড়াতাড়ি সফট হয়ে আসবে। এবারে একটু সময় নিয়ে আরও দুই থেকে তিন মিনিট নাড়াচাড়া করলেই আস্তে আস্তে কিন্তু ডিমটা একদম তেল ছেড়ে দেবে আর প্যান থেকে উঠে উঠে আসবে। এ পর্যায়ে এসে আমি দিয়ে দিচ্ছি ধনিয়ার পাতা কুচি। মাছের ডিম ভুনায় ধনিয়ার পাতার ফ্লেভারটা কিন্তু বেশ ভালো লাগে। ধনিয়ার পাতাটা নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমার রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট। দেখতেই পাচ্ছেন কি সুন্দর ঝুরঝুরা হয়েছে। লেবু ব্যবহারের কারণে আর আদা রসুনটা পরে দেওয়ার কারণে মাছের ডিমের যে একটা আষ্টে গন্ধ সেটা কিন্তু একদমই নেই। আর এই আস্ত পেঁয়াজগুলো খাওয়ার সময় দাঁতের নিচে পড়লে ভীষণ ভালো লাগে। সাদা ভাতের সাথে খেতে দারুণ মজা লাগে মাছের এই ডিম ভুনা। মাছের ডিম ভুনার এই অসাধারণ রেসিপি অবশ্যই আপনারা বাসায় হলে একবার হলেও ট্রাই করবেন। আর রেসিপি কেমন লেগেছে আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না কিন্তু। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।